আসলে মুসলমান বানাইছে।
আগে হিন্দু ছিল তোমরা, এখন মুসলমান হইছো।
হুম। হুম।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আছো তার সাথে?
ছোট থেকেই।
ছোট থেকে।
হুম।
এ রোগী কি কোনো অন্যায় করছে তোমাদের সাথে?
না।
হ্যাঁ, তাহলে তাকে কষ্ট দিচ্ছ কেন?
না। কষ্ট দেই নাই ওরে।
তাহলে
আগে অত্যাচার করছে, অন অত্যাচার করি না ওরে।
এখন অত্যাচার করো না?
না।
হ্যাঁ, তোমরা কি হিন্দু না মুসলমান?
না।
টোটাল
এখন মুসলমান টোটাল।
সবাই মুসলমান।
মুসলমান।
পুরুষ নাকি মহিলা? কত বছর ধরে আসো তার সাথে?
মহিলা আর একজন পুরুষ। হুম।
কত বছর ধরে আসো?
তিন বছর।
তিন বছর ধরে।
হুম।
আচ্ছা, কেন আসো?
ওরা আমরা ধরি নাই, ওরা আমরা চোখে চোখে লাগছি, ওরা ভাল লাগছে তাই ওর কাছে আইছি আমরা।
আচ্ছা, কত বছর বললা?
তিন বছর।
তিন বছর।
হুম।
আর ছোটবেলা থেকে কারা?
ছোটবেলা থেকে আমরা ছিলাম।
তোমরাই ছিলা?
হুম।
কেন ছিলা?
হুম।
কেন ছিলা?
না।
কেন ছিলা ছোটবেলা থেকে তোমরা তার সাথে?
ও ছোটবেলা আপনার ওর বাপের জন্য সিগারেট নিয়ে যাইবার সময় আর একটা বোতল নিছিল, কালা একটা বোতল।
হুম
তো গা একটা গাতা লাগছিলাম, গাতাটা ওরে ফালাই মারবার লাগা, কিন্তু ওরে ফালাইতে পারছি না।
হুম
ও বোতলটা ফালাইয়া চলে গিয়ে ওর বাপের বোনের গিয়ে কইছে মারে। তারপরে ওরা আইসে, আইসে পরে আর গাতা পাইছে না, আমি গাতা বন্ধ করে লিছি।
তা হ্যাঁ, তারপরে
তারপর থেকে ওর পিছে লাগছি।
লাগছো।
হুম।
এই পর্যন্ত তার কি কি ক্ষতি করছো তোমরা একটু বলো তো, একটা একটা করে।
ওরা মারছি, সবকিছু করছি, শিখাইছি।
মারছো? কিভাবে মারছো?
হুম, মারছি, মাথাতে আঘাত করছি, হাতে আঘাত করছি, শরীরে ব্যথা দিছি, চুবাইছি।
আ আর আর সুপাইছো কোথায়?
ও বিরিয়ার মধ্যে, হাতের মধ্যে, একটু পানির মধ্যে।
পানির মধ্যে সুপাইছো। আর কি করছো?
আর কিছু করি নাই, আর কিছু করি নাই।
হ্যাঁ, আর কোনো ক্ষতি করো নাই?
না, আর কোনো ক্ষতি করি নাই। আর এখন কোনো ক্ষতি করে নেই।
চার পাঁচ দিন ধরে জামাইরে দেখতে পারে না।
হ্যাঁ,
চার পাঁচ দিন ধরে জামাইরে দেখতে পারে না।
জামাইরা দেখতে পারে না কেন রে? এগুলো করো কেন তোমরা?
জামাই কয়েকদিন না ফাঁকা ছিল, তখন আমি বিরাইছি ওর কাছে।
হ্যাঁ, এই মহিলার সাথে বিরা গেছো তোমরা জামাই না ফাঁক থাকলে?
হুম। হুম।
আচ্ছা আচ্ছা,
এরপরে মেয়েরা ইয়া করে, অত্যাচার করে,
এই মেয়েটার অত্যাচার করে না মেয়েটা অত্যাচার করে
মেয়েটার অত্যাচার করে জামাই।
জামাইয়ে?
হুম।
এই জন্য লাগছো।
এর লিগে ওখানে ইয়া করছি, চাইছিলাম জামার বেতে উড়াইলাম।
হ্যাঁ
জামাইয়ের কাছে একটা সোনু উজ্জিল, জামাই তিন বাজন কইছে, জামাই কইছে মুখটা টান দা ছিঁড়া লাইব, কইছে আর কোনোদিন মুখস্থা না হুজে টিয়া নাই। এরপরে মেয়েরা উঠতে উঠতে তালাক দিলা, সাইডা তালাইব, কিডনি বিচ্ছা তালাইব।
হ্যাঁ, তার হুম
বাপ মা সামনে কইলে বা হিরে আস করে নিয়ে ভবি করে। বাপ মা ঝগড়া লাগছে দিনের বেলা, তখন রাত্রেবেলা গিয়ে মেয়ের সাথে ঝগড়া লাগছে মেয়ের স্বামী।
হুম তারপর হুম তারপরে
তখন আমরা সহ্য হইছে না, তখন গিয়ে আমি ওরে ধরছি। মেয়ে বাপের বাড়িতে যাইতে লাজিও না, পরে আমি আমরা নিয়ে গেছি মেয়েরে।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাপের বাড়িতে যাইতে চায় না, রাজি হয় না, কিন্তু তোমরা নিয়ে গেছো।
আমরা নিয়ে গেছি।
কেন নিয়ে গেছো?
ভালোর জন্য নিয়ে গেছি, স্বামী ভালো হওয়ার জন্য।
ভালোর জন্য। আচ্ছা আচ্ছা, তো তোমরা মুসলমান হইছো, আরো বিভিন্ন হুজুরদের কাছে তোমরা ওয়াদা করছো আর আসবা না, এ পর্যন্ত কতজন হুজুর দেখাইছেন?
চারজন পাঁচজন।
পাঁচজন দেখাইছেন, মানে বিয়ের পরে, বিয়ে হয়েছে
আমি ছয় মাসের ভিতরে পাঁচজন গেছি।
এই বিয়ের ছয় মাসের ভিতরে পাঁচজন দেখাইছেন। হ্যাঁ, আর বিয়ের আগে তো তো তার বাপের বাড়ি অসংখ্য হুজুর দেখাইছেন, তাই না?
গেছে না বাইরে
না, বিয়ের আগে দড়া দেখে নাই।
ওরা দেখায় নাই,
ধরা দিয়েছে না,
না, আমরা দড়া দিছি না ওর কাছে।
ওর কাছে ধরা দিছ না তখন?
না, ওর শরীরে আমরা আসি নাই।
আচ্ছা, মানে আলগা থেকে ক্ষতি করছে নাকি?
না, আমরা ওরা ক্ষতি করে নেই। বিয়ের আগে কোনো দোষ পাইছি না, এজন্য ক্ষতি করে নেই।
তাইলে ক্ষতিটা কি? তো বিয়ের, তোমরা কি বিয়ের পরে ক্ষতি করছো না আগে?
বিয়ের পরে ধরছি, নাফাক দিকে ধরছি
কে না ফাঁক, মহিলা না পুরুষ?
পুরুষে। তখন মহিলারা যখন গিয়া মহিলা শাশুড়ির কাছে কইতো, তখন ওর স্বামী ওর মানে সংসার করতো।
মারধর করতো।
এখন মেয়েরা উত্তবিতে কয় তোর মতো মাঙ্গের বউ আরেকটা বিয়ে করে নিয়ে আমু, মেয়ের সাথে কথা কইতো।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে মেয়েরা আইবালা, মেয়েরা এক সেট কাপড়ও দিছে না, মেয়ের স্বর্ণ লাগিয়েছে, ভাবছে আমরা নিয়ে নিয়ে গিয়া, আমরা স্বর্ণ নিতাম কি লিগা মেয়ের কান থেকে? আমরা কিছু
তারপরে তোমরা নেও নাই?
না, আমরা স্বর্ণ নিমু কেন? ওরা ভাবছে আমরা নিয়ে যাম গা, তাই ওর কানে স্বর্ণ দেয় নাই।
আচ্ছা
কারণ বিশেষ করে আমরা আইসি মনে করে না ওর স্বামীর শায়েস্তা করার লাগে।
আচ্ছা, তাইলে হ্যাঁ, আর কোনো উদ্দেশ্য আছে?
না,
কিভাবে শায়েস্তা করবা?
কাম পুঞ্জ তো এক মাস বন্ধ করে দিছি, এরপর বুঝে না,
কান পর্যন্ত তোমরাই বন্ধ করছিলা?
আমরাই বন্ধ করে দিছিলাম।
বন্ধ হয়েছিল। আচ্ছা, আর কি করছিলা স্বামীরে?
মাছ ধরতে গেছে টোয়া হাওয়াইছি, রমজান মাস শহরে সেমা হয়ে দেখা দিছি, কিন্তু ওর
আচ্ছা, খাওয়াইছিল।
সব মিশা কথা,
ইয়ে হইছে না।
হ্যাঁ, এই সব উনি দেখি কয়, মেয়ে শ্বশুরে দেখি কয় তোমরা মিশা কথা কও।
মিশা কথা।
না, খাওয়া খাওয়াইছি, কাম বন্ধ করছি আমি।
হ্যাঁ,
কাম বন্ধ করাইছে আর সংসারের মধ্যে কিনতে লাগা তোর লাগে।
দরবার লাগা।
আমরা দরবার লাগাইছি না,
এই যে কয় টাওয়া খাওয়াই, যেগুলো কি সঠিক?
হুম যাওয়া হ্যাঁ তাই কিছু কইছে না, কিন্তু সংসারটার মধ্যে আমার সংসারটা ঝামেলা লাগাইতেছে, ওর সংসার দিয়ে আমার
খাওয়াই যে
না আমরা কাজে লাগাইছি না, মিশা
ঝামেলা লাগাইতেছে।
দেখ কারা লাগাইছে?
কথা কয়ে লাভ নাই। আমরা কাজে কুজে লাগাইছি না, হেরাই কেজি হইছে, হেরা খাওয়া দেয়, হেরা কেজি হইছে, হেরাই কেজি হইছে।
হ্যাঁ, এরাই।
ও সুমন দিয়ে খাইতে গেছে, ওরা কইছে না, ও আর ওর বউ কাজে লাগছে, আমরা কাজে লাগাইতাম কি লিগা?
এখন তো তোমরা খাদ্য লাগাইছো না,
এ কাজে রে সব কাজে
না, আমরা লাগাইছি না, না আমরা লাগাইছি না, হেরা হেরা ঝগড়া হইছে, আমরা লাগাইতাম কি লিগা?
তোমরাই তো লাগাইছো, মিথ্যা কথা কও। তাইলে কারা লাগাইছে?
ও শুনলে আমরা এ সময় আসি নাই।
তোমরা তখন ছিল না।
না, আমরা তখন ছিলাম না।
মানে তোমরা শুধু কি কি করছো এগুলো একটু বলো।
আমি শুধু ওর অত্যাচার করছি দূরে,
অত্যাচার
মাথা বা দাঁত বাইরে গলা চলা চিপ পেটে
হুম, ওর অত্যাচার করছি আমি, আমরা
হ্যাঁ,
বেকার বানাইছে।
অত্যাচার করছি ওরে।
তোমরা তোমরা মোট কয়জন বললা?
সাতজন।
পুরুষ না মহিলা?
মহিলা।
সবাই মহিলা।
মহিলা।
হ্যাঁ, কার নাম কি একটু বলো তো?
নুসাইফা।
তোমার বয়স কত?
আমার বয়স পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। এরপরে
জান্নাত।
জান্নাত, বয়স কত?
একুশ।
এরপরে
হালিমা।
বয়স কত?
বারো।
এরপরে
তাসলিমা।
বয়স কত?
পনেরো।
এরপরে বল। এরপরে শ্বাস বন্ধ করে দেবনি তোমাদের। হ্যাঁ, শ্বাস বন্ধ করে দেবনি। তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
বাঁচতে চাই।
বাঁচতে চাও?
হুম।
তাইলে রুগীরে ক্ষতি করতেছো কেন? অত্যাচার করতেছো কেন?
এখন আর অত্যাচার করি না ওরে,
রুগীর সংসারটা ভাঙ্গা দিতেছো কেন?
স্বামীরে বোঝার লাগিয়া।
কালকে ওর বাবার যে অবস্থা হয়েছে, সংসার বলে একবারে ভাঙবার হতে, সংসার একবারে ভাঙবার হতে আছে, ভাঙবার হতে গেছে।
হ্যাঁ, একবার ভাঙ্গার হতেই নেই।
পরে আমি লাস্টে লাস্ট জিনিস
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেন। ওনারা আসছেন কোন জায়গা থেকে?
ব্রাহ্মণবাড়িতে
ব্রাহ্মণবাড়িয়া। কোন জায়গা?
আটশো বছর কামড়া কামড়া
আশুগঞ্জ, কামাউরা। কামাউরানি।
কামড়া কামড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশুগঞ্জ থেকে আসছেন ওনারা। আমরা ইনশাল্লাহ এই জালিম শয়তান জিনদেরকে এখন মেরে ফেলবো। তোদেরকে আমরা মাইরা ফেলামু। তোরা বাঁচতে চাস না মরতে চাস?
বাঁচতে চাই, বাঁচতে চাই।
হ্যাঁ, আচ্ছা, তোদেরকে তো আমি বন্দি করছি, কেউ এখান থেকে মুক্ত করার মতো আসেনি?
না না।
হ্যাঁ,
আরেকজন ভাই আছেন, ভাই ফয়সাল ফয়সাল লাসের বউ
তোদের পরিচয় নাকি আরেকজন আছে?
লাসের লাসের
রাসেল।
হ্যাঁ, আসো আসো, তাহলে শরীর
এই সব তো ওরা বেশি এটা
আমরা সবাই এনই
আনো, তার সাথে আমরা এখানেই নেই,
এনই আমরা সাতজন, সাত ভাই বোন এনই এনই এনই
এখানেই নেই। হ্যাঁ, আগে না বললা সবাই মহিলা
ছয়জন মহিলা পুরুষ আমার ভাই।
আর একজন পুরুষ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা এখন আমার কথা শোনো, তোমাদেরকে এখন আমি মাইরা ফেলামো, ঠিক আছে? বাচ্চা বাচ্চা রাখলে তো তোমরা আবার এই কষ্ট দিবা, এই ফ্যামিলিটাকে নষ্ট করে দিচ্ছ তোমরা,
প্রচুর ক্ষতি করছে, প্রচুর ক্ষতি করছে, ক্ষতিটা কোনো শেষই নেই।
প্রচুর ক্ষতি করছে। এখন বলেন ওদেরকে কি বাঁচাইয়া রাখো, সাইরা দেবো না মাইরা ফেলামো?
না একবারে মেরে ফেলাইছে, মেরে ফেলাইছে।
এখন বলো তোমাদেরকে কি বাঁচাইয়া রাখবো না মাইরা ফেলামো?
আমরা বাঁচতে চাই।
তোমরা বাঁচতে চাইলে এই যে রোগীর গার্জিয়ান আছে তার কাছ থেকে হাতে পায়ে ধইরা যদি তোমরা মাপ নিতে পারো, এটা লাভ ভিন্ন বিষয়।
মেয়েরা অত্যাচার করলে আমরা সহ্য করতে পারতাম না।
ঘুরে কোথায়
হ্যাঁ,
মেয়েরা ভবি করে, লাবিশ গালাগালি করে মেয়েরা।
তাই তাইলে মেয়েরা অত্যাচার করে, আবার তোমরা এসে অত্যাচার করো কেন?
আমরা এখন দুই কয়েকদিন ধরে অত্যাচার করি না আমরা।
তোমরা অত্যাচার করো না,
মেয়েটা আমার একটা ছেলে, দুইটা ছেলে, কোনো মেয়ে নাই, বুঝলি?
না,
গরিব ফ্যামিলির থেকে দিকা মেয়েটা আনছি, গরিব গরিবের থেকে আনছি যাতে
তা তোমরা কি মেয়েরে ভালোবাসো?
ভালোবাসি।
মেয়েটা আমার ফ্যামিলির মধ্যে পড়ে।
হ্যাঁ, মেয়েটার ভালোবাসো তোমরা, তো মেয়ের স্বামীরে ভালোবাসো না?
হুম। মেয়ের স্বামী বুঝে না কি লিগা, মর্ম বুঝে না কি লিগা মেয়ে।
একটা জিনিস খুঁজলে জিনিসটা দেয় না, মেয়ে তো খুঁজেও না জিনিস মেয়ের ছেলের কাছে।
তাই তোমরা মেয়ের গায়ে সর কথা কেন? মেয়েকে অজ্ঞান করে রাখো।
গলা চিপা গলা চিপা মারা
হাতে মধ্যে ডাইন হাতে বা হাতে
ডাইনাতে কি করছিলাম?
ব্লেড দিয়ে ফুসে দিয়ে গেছিলাম।
ডাইনাতে দেখি, এটা
হুম।
দুনাতে
এটা দেখেন তো, এটা ডাইনা, এটা ডাইনা, এটা ডাইনা।
দুনাতে বেজেছি
এখন আর নাই, দাগ মিজাছে গা, দাগ নাই।
বেলের দেয়া ফুসাই লাইছিলাম।
বেলেতে বুঝে লেছে দুনা
হুম।
হ্যাঁ, আর কি করছো? এমনি কোনো বান মারছো নি তার শরীরে?
না, কেউ নো বান দেয় নাই।
সেটা কিছু খাওয়াইছো তোমরা?
না না,
হ্যাঁ, খাওয়াইছো কিছু?
হাওয়াইছে কিছু না হইলে বাইকটা নষ্ট করে দিছি।
বাচ্চা নষ্ট করে লাইছে। এটা কে করছে রে?
জেল গেছে গেছে
এটা আমার বাই করছে
তোর ভাইকে?
রাসেল।
রাসেল।
হুম
মানে এই তোরা সাতজনের একজন হচ্ছে রাসেল নাকি?
হুম।
সে করছে, কেন নষ্ট করছে?
দিত না ঠিক পার লাগে, এর জামাই কন্ট্রোলও নাই।
এই জন্য।
হুম। এখন মেয়ে শুইতে গেলে মেয়েরা বকাবকি করে আগে দই।
তোর ভাই কি এ মায়াটা কি তোর ভাই বিয়ে শাদী করতে চায়নি?
না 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 না, কিছু খাওয়াই নাই।
হুম, সত্যি নি? সেটা কিছু খাওয়াই যত্নে তার? তাইলে তোদেরকে এখন বাইরে ফেলাম, মরার আগে আর কিছু বলবে?
না।
গলায় হাত দিয়ে দেন তো কোনো ফিং টিং আছে কিনা?
না কিছু নাই।
জবাই দিয়ে দিছি, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওঠেন তো, আল্লাহর হুকুম, উঠেন উঠেন উঠেন। এদের সোজা হন, দেখ এগুলো বসে।
এমন করে ঘুরাবো
হ্যাঁ, কি নাম আপনার? এদিকে তাকান, আমার দিকে তাকান।
ময়না,
নাম কি?
মোসাম্মদ ময়না আক্তার।
মুসাম্মদ ময়না আক্তার। বাবার নাম?
আমির হোসেন,
বাড়ি কোথায়? এদিকে তাকান।
বাহাদুরপুর।
বাহাদুরপুর।
হুম।
আর স্বামীর বাড়ি?
কামাউড়া,
এটা কোথায় পড়ছে?
বাহাদুরপুর সাতই।
সাথে সাথে
হ্যাঁ, আশুগঞ্জের সাথে।
হুম। আশাগঞ্জ পাড়ে বাহাদুরপুর।
আচ্ছা, চোখ বন্ধ করেন, দেখেন কি দেখা যায়। লাশগুলো চলে আসবে চোখের সামনে এসে।
কয়টা দেখা যায়?
সাতটা।
কল্লা কাটা না কল্লা লাগানো?
কলা কাটা।
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
থুতু দেন ইনশাআল্লাহ আগুন ধরে যাবে। দেন থুতু দেন, নিচের দিকে তাকাবেন না, দেন জোরে দেন। দেখেন আগুন উঠছে কিনা, কম না বেশি?
উঠছে। বেশি।
ঠিক বলতেছ?
হুম।
আচ্ছা ঠিক আছে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। লাইভ চিকিৎসাটি ভালো লাগলে শেয়ার করে ছড়াইয়া দেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য অগণিত ভুক্তভোগী পরিবার খুব সহজেই পেয়ে যাবে সঠিক চিকিৎসার সন্ধান ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। পড়তেছে?
হুম।
একদম পুরা শেষ হয়ে গেলে বলবেন, কেমন?
আচ্ছা।
পুরা শেষ হয়ে গেলে কঙ্কালের মতো হয়ে যাবে, তখন বলবেন ইনশাআল্লাহ। তার সাথে কি তাবিজ কবজ এগুলো ছিল?
আমার আগে না আগে আছে এটা অন্যটা তারা দিছে দিছে দিছে
হুম, ও যে কবিরাজ টবিরাজ এগুলো দিছে, এগুলা কি করছিলেন?
এরা যেমনি দিছে এমনি এনে চলে
ও ওই যে যে তাবিজগুলো তো আমার এখানে খুলাইলাম। এই পাঁচটা তাবিজ ছিল, এই দেখেন পাঁচটা তাবিজ ছিল, ঠিক আছে? এই হচ্ছে দুইটা,
একটা হচ্ছে লোহার তার দিছে।
আর এই হচ্ছে আরো দুইটা, আর এই আরেকটা, মানে রূপার তাবিজ আছে, এটা নেই। রূপা সোনা কিছুই মানে নাই, ঠিক আছে? অর্থাৎ তাবিজ কবজ মানে না, মানলে ওরা আসতে পারতো না শরীরে,
না
ঠিক আছে? এই নেন তাবিজ, এগুলা যাওয়ার সময় ডেইনে ফেলে যাবেন। কোথায়?
দিনে।
এই ডেইনে ফেলবেন, হ্যাঁ, রাস্তায় ফেলাইয়েন না, মানুষ দেখলে ভয় পাইব, মনে করবো কেউ মনে জাদু টুনা করছে, কথা বুঝছেন? আমাদের কাছ থেকে যারা চিকিৎসা নিতে চান, আমাদের একটি নাম্বার ক্যাপশনে দেয়া আছে, zero one seven three two five zero one five four nine করে থাকি। অন্য কোনো সমস্যা, প্রেমিক প্রেমিকা বশীকরণ, হ্যাঁ, এই মদ জুয়া গাঁজা বিভিন্ন ধরনের লটারি হাউজি বাম্পার, এগুলোর জন্য কেউ যোগাযোগ করবেন না। অর্থাৎ অবৈধ কাজের জন্য কেউ কোনো যোগাযোগ করবেন না, এসব আমরা করি না। শুধুমাত্র হ্যাঁ জিনে ধরা রুগী অথবা জাদুগ্রস্ত রুগীদের চিকিৎসা করি। আপনি আপনার মনে করেন উষ্টা খাইয়া কোমর ভাঙ্গা গেল গা, হ্যাঁ, এই এরপরে মনে করেন যে আপনার খাইটা গেল ফাইটা গেল, এগুলোর জন্য আসবেন না। ব্রেইনের সমস্যা হয়ে গেল, এগুলো এসবের জন্য আমাদের কাছে আসবেন না, সিরিয়ালের জন্য যোগাযোগ করবেন না। কি পুরা শেষ?
শেষ।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, আসলে জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আল্লাহর হুকুমে আপনারা তার চোখের সামনে হাজির হয়ে যান।
হুজুর মেহেরবানি করে আপনারা তার চোখের সামনে হাজির হয়ে যান। হুজুররা কি আসে নাই?
না।
কয়েকজন হুজুর আসবে, বড় বড় হুজুর ইনশাল্লাহ, সাদা জুব্বা টুপ পাগড়ি পরা, দেখা মাত্র জোরে সালাম দিবেন। আউযুবিল্লাহ।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কয় থেকে কয়টা?
হুজুরদেরকে দেখেন না?
না আইসে না।
আসবেন ইনশাল্লাহ।
কয় থেকে কয়টা?
এই যে লাশগুলা কঙ্কাল পরে আছে, এখানে আসবে। হুজুর মুআক্কেল হুজুরগণ, আপনারা যেখানেই থাকুন, যে কোনো মুহূর্তে এই যেভাবেই থাকুন না কেন, আল্লাহর হুকুমে আপনারা এই মুহূর্তে রোগীর চোখের সামনে চলে আসেন।
এখন মাসে এখন কোনো সিজন নেই।
আউযুবিল্লাহ। হুজুর দ্রুত আপনারা চলে আসেন, মুহূর্তের মধ্যে আল্লাহর হুকুমে চলে আসেন, প্রকাশিত হয়ে যান। বলেন হে আল্লাহ, বলেন হে আল্লাহ, হুজুরদেরকে আমার চোখে দেখার শক্তি তাওফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।
হে আল্লাহ, হুজুরদেরকে আমার চোখে দেখা শক্তি তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আউযুবিল্লাহ। এখন আসে নাই?
না।
কি বলো সব কঙ্কালগুলো আছে না চলে গেছে এখান থেকে?
আছে।
আচ্ছা, তাইলে এখানে আসবেন ইনশাল্লাহ। এদিকে চোখ রাখো, ইনশাল্লাহ কয়েক সেকেন্ডের ভিতরে হুজুরা চলে আসবে। হুজুর আল্লাহর হুকুমে আপনারা চলে আসেন, যেভাবেই যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে থাকেন না কেন, আপনারা এই মুহূর্তে তার চোখের সামনে প্রকাশিত হয়ে যান।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়জন আসছেন জিজ্ঞেস করেন, হুজুর আপনারা কেমন আছেন?
সাইজন হুজুর আপনারা কেমন আছেন?
জি।
কি বলছেন?
কইছে ভালো আছে।
আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি মুসলমান হয় তাহলে কাঁধে করে লাশের খাটিয়ে তুলে নিয়ে যান সম্মানের সাথে। আর ওদের মধ্যে যদি কেউ মুসলিম তাইকা থাকে তাহলে বস্তা করে টেনে টেনে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেন কিয়ামত পর্যন্ত এগুলোর আকার আকৃতি গঠন এই রোগীর চোখের সামনে না বাসে। দ্রুত নিয়ে যান হুজুর।
কিভাবে নিচ্ছে হুজুরা?
শরীরের নিচে ইয়া কইরা খাড়ুলার কইরা আর একটা নিচে বস্তা কইরা।
কি কইরা? হ্যাঁ, আর আচ্ছা হুজুর দ্রুত নিয়ে যান, যখন আর কিছু দেখা যাবে না তখন বলবেন। কি দেখা যায়?
না, সব শেষ।
সে তাকান, আপনি তাকান, বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ দেখি দেখি আপনার একটু সামনে আসেন।
আলহামদুলিল্লাহ।
এখানে এই যে চিকিৎসাটা দেখলেন, যে হাজির করলাম, কথা বলাইলাম, এবার জবাই দিয়া লাশ দাফন টাফন, এইরকম আর কোথাও দেখছেন?
না, এ প্রথম দেখলাম,
হ্যাঁ, আপনারা কেমন ভুক্তভোগী,
বুঝছি না কথাটা।
মানে রোগীটারে নিয়ে কেমন চিন্তিত ছিলেন?
বহু চিন্তা আসলাম মেয়ে লোকেটা নিয়ে মনে করেন এই মুহূর্তে তখন লোকেটার যে অবস্থা ছিল আর মেয়েটার জামের ভাই সারা হয়ে যায় অসুবিধা।
ইস,
এই মুহূর্তে থেকে আমি লাশ চিকিৎসা মেয়েটা রান্না দিছি, লাশ চিকিৎসা দিয়া দিই কি অবস্থা ও যদি হইলে হইলে না হইলে
মানে আমার ঠিকানা কিভাবে পাইলেন?
আমাদের কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব ছেলে নিয়ে আপনার নাইছিল।
আচ্ছা আচ্ছা, উনি বলছে
হ্যাঁ, উনি বলছে আমার আর এক মাস আগে বলছিল তুমি এখানে যাও, ডাইরেক্ট জব দিয়ে দিব শেষ, আর কোনো টেনশন তোমার করো লাগবে না।
আজকে তো পাইছেন, এটা ওনার কথায় আর বাস্তবতা মিল পাইছেন তো?
হ্যাঁ, মিল বেশি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন এই রোগীর জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। জিন সত্য, জাদু সত্য, এগুলোর চিকিৎসা করতে হবে সঠিক পদ্ধতিতে। বন্ডামি, তাবিজ কবজ বা বিভিন্নভাবে প্রচলিত নিয়মে এগুলোর চিকিৎসা করলে স্থায়ীভাবে সুস্থ হয় না। সেজন্য এই সঠিক চিকিৎসা গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আমার এখানে না, যে কোনো জায়গায়, হ্যাঁ, কোরআন থেকে চিকিৎসা গ্রহণ করবেন ইনশাআল্লাহ, রোগী সুস্থ হবে।